মানব সেবা হলে ভগবানের সেবা, সেই কথা মাথায় রেখে পেশায় স্কুল শিক্ষক রাজকুমার রায় তার ছেলের জন্মদিন উপলক্ষে বহরমপুরে প্রায় দুশো জনের মতো দুস্থদের মুখে দুপুরের আহার তুলে দেন। এই ধরনের কর্মকাণ্ড করতে পেরে তিনিও তার পরিবার খুবই আনন্দিত। তাই People TV বাংলার পক্ষ থেকে তাকে জানাই জন্মদিনের আন্তরিক শুভেচ্ছা।
আজ আমার ছেলের আহ, জন্মদিন, পনেরো বছর পূর্ণ হচ্ছে। এই উপলক্ষে আমি সকলের সঙ্গে এই আনন্দটা আহ, ভাগ করে নিতে চাই সমাজে সকলের সকল স্তরের মানুষের সাথে যে সমাজে, সেই জন্য আমি আজকে এই আনন্দের সঙ্গে সবারই সঙ্গে আজকে এই প্রীতিভোজের আয়োজন করেছি।
প্রায় কতজনকে এই
এখানে প্রায় দেড়শো জনকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম রাজকুমার রায়, আর আর ছেলে শিলাদিত্য রায়, আর আমার মিসেস সঙ্গীত শিল্পী সোমা রায়।
উদ্যোগ নিয়ে কতটা খুশি হলেন যে এত
আমি প্রচন্ড আপ্লুত। আমার সঙ্গে যারা এই দাদারা সহযোগিতা করেছেন, সঙ্গে দিদি ভাইরা আছেন, আমাদের সকলের প্রতি আমরা অসংখ্য কৃতজ্ঞ জানাচ্ছি। আমি এদের প্রতি সত্যি কৃতজ্ঞ। এই মহতি কাজ সম্পূর্ণ করতে পেরে আমি সত্যি নিজেকে গর্বিত মনে করছি।
আচ্ছা, তোমার কাছে একটু জানতে চাই, কেমন লাগলো এখানে এসে আজকে? যদি বলতেন, তোমার আনন্দ হচ্ছে?
ভালো।
আচ্ছা, আপনার কাছে ছোট্ট করে জানতে চাই, এই যে এত মানুষকে সেবা দিলেন, কেমন অনুভূত হলো?
আমার তো খুব আনন্দ হচ্ছে যে আজকে সবাইকে আমার ছেলের জন্মদিনে খাওয়াচ্ছি। এই এইভাবেই খুব আনন্দ হচ্ছে। সবাই আমার ছেলে আশীর্বাদ করুক, সবাই আমার ছেলেকে, আমার ছেলে যেন বড় হয়, এটুকুই আমি চাইছি সবার কাছে, ঠাকুরের কাছে এটুকুই আশীর্বাদ চাইছি। সেই জন্যই আমার মানে এই আজকে। আমার নাম সোমা রায়।